নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ব্রেড স্যান্ডউইচের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। ব্রেড স্যান্ডউইচ রেসিপি করতে লাগছে স্লাইস ব্রেড। ব্রেডগুলো আমি এরকম করে টুকরো করে কেটে নিয়েছি। বেসন, বেকিং পাউডার, দুটো আলু সিদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি, দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো কুচু কুচু করে কেটে নিয়েছি, এক আটি ধনে পাতা কেটে নিয়েছি কুচু করে, কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি, একটু আদা কুচি করে কেটে নিয়েছি, এক চামচ জিরে, ধনে আর শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর লাগছে সানড্রপের সাদা তেল। প্রথমে বেসনের একটা ব্যাটার বানাবো, তার জন্য দুশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। ঢেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি দুই চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করছি। ব্যাটারটা আমি এরকম ঘনত্বের বানিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এবার ডিম গ্রেট করে নিয়েছি, এবার আমি আলু গ্রেট করে নেব। সবগুলো আমি আলু গ্রেট করে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াই গরম করব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
একটু লবণ, হাফ চামচ হলুদ। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আলু। মশলার মধ্যে আমি লবণ দিয়েছিলাম একটু, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আলুর সঙ্গে ধনে পাতা কুচি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। পুর ঠান্ডা করে নিয়েছি, নামিয়ে এবার এবার একটু আলুর পুর স্লাইড পাউরুটির ওপর দিয়ে নেব, দিয়ে সমান করে নেব। পুর দিয়ে নিয়েছি। এবার এবার দিয়ে দিচ্ছি ডিম গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করে ডিম। এবার আর একটা স্লাইড পাউরুটি কেটে নিয়েছিলাম, সেই এর উপর দিয়ে দিচ্ছি আর একটা। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা নিয়ে গ্রেট করা ডিম। এবার দিয়ে দিচ্ছি আর একটা টুকরো করা পাউরুটি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে সাদা তেলে ভেজে নেব। আবার একটা পাউরুটি নিয়ে তার উপর পুর দিয়ে সমান করে সমানভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর দিয়ে দেব গ্রেট করে নেওয়া ডিম, সমানভাবে ছড়িয়ে দিচ্ছি।
গ্রেট করা ডিম দেওয়ার পর আবার আরেকটা পাউরুটির অংশটা দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো স্যান্ডউইচ রেডি করে তারপরে বেসন গোলায় ডুবিয়ে সাদা তেলে ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গেছে কিনা দেখি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। একটুখানি ব্যাটার তেলের উপর দিয়েছিলাম, তেলের উপরে ফুলে উঠেছে, তার মানে তেল গরম হয়ে গেছে। এবার স্যান্ডউইচগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের উপর ছেড়ে দিলাম। আবার আর একটা স্যান্ডউইচ তেলের উপর দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। স্যান্ডউইচগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। একটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম ডিপ লাল করে তুলে নিচ্ছি। আর একটা স্যান্ডউইচ ভেজে নিয়েছি। এইভাবে লাল করে সবগুলো স্যান্ডউইচ আমি ভেজে তুলে নিচ্ছি। ব্রেড পকোড়া আমার রেডি হয়ে গেছে। আপনারাও আমার মতো বাড়িতে বানিয়ে বিকেলবেলা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন বা বাড়িতে গেস্ট আসলে তাদেরও খাওয়াতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।